বন্ধুরা, আজ মূলত আমি চাষিদের নিয়ে ভিডিও করতে চলেছি। ভিডিওর মধ্যে আগে থেকে বলে রাখি, যদি কিছু বাড়াবাড়ি করে থাকি তাহলে অন্তত মাফে বা আন্তরিকভাবে দেখবেন। আজ আমি চাষির ঘরের সন্তান, যদিও এটা বলতে কাউকে সহমত বোধ করি না, কারণ বাবা, আমার বাবা হোক সে নুন ফ্যান কিংবা সে ডাল ভাত খাইয়ে হোক আমাকে মানুষ করেছে। তো আমরা সমাজে এমন কিছু আমাদের মতো সন্তান রয়েছে যেটা বাবার পরিচয় দিতে দ্বিধা করি যে আমার বাবা অমুক তমুক, আমার হোক আমার বাবা মুচি কিংবা ম্যাথর, সেটা আমার কিছু যায় আসে না। কারণ আমি মনে করি তিনি আমার দুঃসময়ে তিনি আমার পাশে ছিলেন। আজ হয়তো তিনি আজ হয়তো তিনি বৃদ্ধ কিংবা বয়স্ক হয়ে গেছেন, সেই জন্য হয়তো কাজ পারেন না, কিন্তু এখন মূল কর্তব্য হচ্ছে আমার তিনাকে দেখা। কারণ পৃথিবীতে কোনো সন্তান এসে পর্যন্ত মার পেট থেকে বা মাতৃগর্ভ থেকে আসা দুনিয়ার আলো দেখা পর্যন্ত কখনোই সে ছট করে বড় হয়ে যেতে পারে না। বড় হতে গেলে মা বাবার আদর, স্নেহ, ভালোবাসা এগুলো আমাদের প্রয়োজন। তো আজ আমরা বাবা মাকে কতটা শ্রদ্ধা করছি, আমি নিজেই করি না, তো অন্য কোনো কথা কী আর বলবো। যে বাবা মা দশ মাস দশ দিন দশ দিন ধরে নিজের গর্ভে রেখেছিলেন এই দুনিয়ার আলো দেখানোর জন্য, তিনাদেরকে আজ আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসছি। কারণ তিনারা আমাদের কাছে আজ বোঝা হয়ে গেছে। যদি বোঝা হয়েই থাকে তাহলে তিনারা কেন আজ পরিশ্রম করে আমাদেরকে খাওয়াচ্ছেন? একটা বাবা কতটা কতটা পরিমাণ অসহায় হলে এভাবে বৃদ্ধ বয়সেও তিনাকে কাজ করে খেতে হয়, দেখেন। তো ভিডিওটি যদি আমি দূর থেকে করেছি, তো অনুমতি ছাড়াই, তো আমি পরবর্তীতে বলে দেবো যে ভিডিও করেছিলাম। তো দেখুন, সব সময় আমাদের কর্তব্য হচ্ছে বাবা মাকে স্নেহ ভালোবাসা। তো আমিও যেন বাবা মাকে ভালোবাসতে পারি বা তাদের স্বপ্নের মতো করে যেন নিজেকে গড়তে পারি, সেই দোয়া আমি আপনাদের কাছে কামনা করি। তো ততক্ষণে শত সকলেই ভালো থাকবেন, তো আমার জন্য দোয়া রাখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই।